Hey guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শাওন আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেছি। তো যে বিষয়টা নিয়ে আজকে এসেছি, Bangladeshi Umpire সৈকত, সে কিন্তু মোটামুটি এখন সারা বিশ্বে আলোচিত তার আম্পায়ারি স্কিল নিয়ে। সে অনেক ভালো আম্পায়ার করে। তো মূলত যে বিষয়টা সেটা হচ্ছে যে জয়সালের আউটটা নিয়ে প্রসঙ্গ উঠছে। আসলে যখন দলের হয়ে সিদ্ধান্ত দেওয়া যায় তখন সে Umpire ভালো, দলের বিপক্ষে গেলে তখন সে Umpire খারাপ। বিশেষ করে ইন্ডিয়ান গণমাধ্যম বা ইন্ডিয়ান লোকরা এগুলো বেশি নাড়াচাড়া করে। এখন যেটা আলট্রাইজে ধরা খায়নি, আসলে আলট্রাইজে তো সব কিছু ধরা খায় না। সে যদি আউট নাই হতো তাহলে বলটা যাচ্ছিল কিন্তু সোজা, তো বলটা তো অবশ্যই তার গ্লাভসে লাগছে, যার কারণে বলটা কিন্তু তার দিক পরিবর্তন করছে। এই কারণেই কিন্তু Umpire ওটা শিওর হয়ে গেছে এটা আউট ছিল। তো আমার জানা মতে বাংলাদেশে Umpire বা বাংলাদেশের প্লেয়ারদের অন্য দেশ সহজে মানে দাম দিতে চায় না, মনে করে যে এদের দ্বারা কিছু সম্ভব না। কিন্তু বাংলাদেশের যে Umpire সৈকত আহমেদ, সে যে ডিসিশনগুলো দেয় ম্যাক্সিমাম ডিসিশন রাইট। সো আমার মনে হয় না যে একটা আউট নিয়ে তারা এমনি হারছে, এমনি হারছে, এখন হেরে গেছে, কাটা খায় নুনে ছিটার মতন অবস্থা, হেরে গেছে। এখন দোষটা পাবে কার কাছে? Umpire এর ওপরে দোষ চাপানো যে এটা আউট ছিল না। কিন্তু দেখেন তাদের ক্যাপ্টেনই কিন্তু বলছে যে এটা আউট হয়তো বা ছিল, কারণ আপনারা সবাই দেখছেন, ভিডিওটা দেখছেন, যখন যখন দেখছেন তখন হচ্ছে আপনি বুঝতে পারছেন যে জিনিসটা বলটা যাচ্ছে কোন দিক। এবং Umpire সৈকত যে কোনো সিদ্ধান্ত দেয় সে কিন্তু অনেক ভেবেচিন্তে সিদ্ধান্তগুলো দেয়। সো তাকে আম্পায়ারের হিসাব করে আমি মনে করি যে এক সে ইন্টারন্যাশনাল যে Umpire, ভবিষ্যতে সে প্রচুর নাম করবে, তার ডিসিশন ভালো। দেখা যাক এই বিষয় নিয়ে অনেক ইয়ে হলো, এখন যেহেতু হেরে গেছে এখন এই বিষয় নিয়ে আমার মনে হয় না মতামত ইয়ে করা উচিত। আর তার Umpire নিয়ে কোনো সমালোচনা করা উচিত না, সে বেস্ট। আর নাচতে না জানলে উঠুন বাখা, হেরে গেছে, আউট হয়ে গেছে, সব তো গেছে আইসে। এই জন্য এখন জয়সালের আউটটা সে ঠিকই ছিল, এই জন্য তার আউটটা। তো আপনারাই বলেন আউটটা ছিল কি না ছিল, কমেন্টস করেন। ভালো থাকবেন।